আসসালামু আলাইকুম, আমি dr mujibur rahman। আপনারা জানেন এখন আমাদের হাউস অফ হারমোনিতে প্রচুর পরিমাণে পাউডার জাতীয় জিনিস রয়ে গেছে। কিসের জন্য আমি এত বেশি ধরনের পাউডার পাঠাচ্ছি? দেখেন, moringa powder, papaya leaf powder, হলুদ মানে টারমারিক পাউডার, বিভিন্ন ধরনের অ্যাডাপ্টোজেনিক ফর্মুলা, বিভিন্ন মানে HB08, HB15 নতুন, লিবিডো পারফরমেন্স নতুন, ফর্মুলা 1, ফর্মুলা 2 এগুলো সবই নতুন, অ্যাডাপ্টোজেন HB21, দেখেন কত জিনিস। এইগুলা একটা ফ্যাক্টরির প্রোডাক্ট। যদিও মনে করেন ইনগ্রিডিয়েন্টসগুলা, যেসব ইনগ্রিডিয়েন্টস এইসব ফর্মুলাতে বা যেসব পাউডার জাতীয় প্রোডাক্ট রয়ে গেছে আমাদের হাউস অফ হারমোনিতে, সেগুলো আপনি অন্য অন্য জায়গায় পাচ্ছেন, ই করছেন, কিন্তু ডিফারেন্সটা হচ্ছে বিরাট টেকনোলজি এবং সোর্সিং। এইটা 100% এইসব হার্বগুলা ই করা হয় অত্যন্ত মানে ক্লিন মানে পরিবেশ থেকে এবং অত্যন্ত স্ট্রেসফুল প্রকৃতির মধ্যে, বুঝছেন, হাই, বুঝছেন, যেখানে এখনও মানুষের হাত পড়েনি, মানে পাহাড়ে, মানে অনেক উঁচু জায়গায়, যেখানে এই হার্বগুলো অত স্ট্রেসের মাধ্যমে যায়। এর মানে কি, ওদের ভিতরে এমন কিছু জিনিস রয়ে গেছে যারা ওই স্ট্রেসগুলোকে ফেস করতে পারে, এবং এইগুলোই আমাদের, আমি বলি ফাইটোকেমিক্যালস, এইগুলোই আমাদের জন্য দরকার। এই যে হার্বগুলো রয়ে গেছে, এগুলো ম্যাক্সিমাম অনেকগুলো হচ্ছে অ্যাডাপ্টোজেনিক। অ্যাডাপ্টোজেনিক মানে কি? Adapt to stress. এর মানে কি, যে ন্যাচারাল ইন্টেলেকচুয়াল, তারা নিজেরাই আমাদের বডিতে কোথায় কি হচ্ছে না হচ্ছে এটা ডায়াগনোস করতে পারে। আমি এই জন্য এই অ্যাডাপ্টোজেনিক হার্বগুলাকে বলি যে ন্যাচারাল ইন্টেলেক্ট। এইগুলা রাশিয়ান এক সায়েন্টিস্ট আবিষ্কার করেছেন এইসব হার্বগুলা। সব জায়গায় এইসব হার্ব পাওয়া যায় না, ওয়ার্ল্ডের কিছু কিছু জায়গায় এইসব হার্ব রয়ে গেছে, স্পেশালি চায়না, থাইল্যান্ড, বুঝছেন, এই এলাকায়, বুঝছেন, এই হার্বগুলা রয়ে গেছে। এই জন্য এই হার্বগুলা রেয়ার হার্ব, এবং এগুলা আপনার শরীরের কি করে, হোমিওস্টাসিস ব্যাক করে, ব্যালেন্স ব্যাক করে। আমাদের সমস্ত শরীরের প্রবলেম হচ্ছে আমাদের ইমব্যালেন্স শরীর রয়ে গেছে, সেই ইমব্যালেন্স থেকে আপনার তৈরি হয় এই প্রবলেম। অ্যাডাপ্টোজেনের কাজ হচ্ছে, এই হার্বগুলোর কাজ হচ্ছে আপনার শরীরে ব্যালেন্স ব্যাক করা। যখন আমার শরীরে ব্যালেন্স ব্যাক হবে, তখন আমার শরীরের প্রবলেমগুলো একটার পর একটা দূর হয়ে যাবে।
দেখেন, এই যে জিনিসগুলো আমি পাঠাইছি বাংলাদেশে, এইগুলো সব আমি আমার ক্লিনিকে ইউজ করি, ইউজ করতাম যখন ট্রিটমেন্ট করতাম তখন প্রত্যেকটা, এটা মানে এসেনশিয়াল, মানে আপনাকে অ্যাডাপ্টোজেন বিভিন্ন ধরনের পাউডার ডিপেন্ডিং আপনার স্বাস্থ্যের উপর যে কী প্রবলেম সেটার উপর ডিপেন্ড করে আপনাকে মাস্ট নিতে হবে। এইটা হচ্ছে অবশ্যই আপনাকে অ্যাডাপ্টোজেনিক যে কোনো একটা ফর্মুলা আপনার সুস্থতার উপর ডিপেন্ড করে আপনাকে এটা নিতে হবে আমার ক্লিনিকে। এই জন্য আমি বাংলাদেশে এগুলো পাঠিয়েছি। যার যার যে সমস্যা রয়ে গেছে সে সমস্যা অনুসারে আপনারা এগুলা অবশ্যই আপনাদের ডেইলি ইউজ করতে হবে যদি আপনারা আপনাদের শরীরের প্রবলেম সলভ করতে চান এবং সুস্থ থাকতে চান। আমি নেক্সট ভিডিওতে আজকে থেকে প্রত্যেকটা নিয়ে আবার ডিটেলস আলাপ করবো যে কার জন্য কি পরিমাণে কখন কোনটার সাথে কোনটা মিক্স করবেন, এইগুলো নিয়ে আমি এখন থেকে একটা ভিডিও করব, ডেইলি একটা ভিডিও করব। কিন্তু আজকে শুধু বলতেছি যে কিসের জন্য এতগুলা বিভিন্ন ধরনের পাউডার, বিভিন্ন ধরনের ফর্মুলা আমি পাঠিয়েছি, এইগুলা রিজন রয়ে গেছে। এইগুলা আপনাদের এসেনশিয়াল, আপনাদের শরীরের যেই অভাব রয়ে গেছে পুষ্টির, আমরা যত অর্গানিক খাবার খাই, যত ন্যাচারাল খাবার খাই, যত সাপ্লিমেন্ট নিই, এনিহাউ আমাদের শরীরে কিছু ঘাটতি রয়ে গেছে এবং আমার শরীর ইমব্যালেন্স হয়ে গেছে। আর এইগুলা আপনার শরীরের যে পুষ্টির ঘাটতি রয়ে গেছে এবং যে ব্যালেন্স শরীরে ব্যাক করা, এই কাজটা এইগুলা করবে। তাহলে নেক্সট ভিডিওগুলা ফলো করবেন। আমি প্রত্যেকটা আমাদের এখানে যেগুলো অ্যাভেলেবল হচ্ছে এখন, যেসব পাউডার, যেসব ফর্মুলা, আমি প্রত্যেকটা আবার ডিসকাস করবো আপনাদের জন্য, যারা আপনারা বুঝতে পারবেন কার কোনটা দরকার, কে কখন কোন সময়ে কতটুকু ই করবেন। এই জন্য আমি নেক্সট ভিডিওগুলো করবো শুধু এইসব ফর্মুলার উপর এবং এইসব পাউডারের উপর। ভালো থাকুন, সুস্থ থাকুন।